মডেল হচ্ছে F A B I nine model.
রিস্কটা যেন না হয় সেক্ষেত্রে হচ্ছে লক করে কিন্তু আপনারা রাখতে পারবেন।
কপার কয়েল পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি দিচ্ছি আমরা এক বছরের গ্যারান্টি দিচ্ছি কপার কয়েল এবং পাঁচ বছরের বারবিকিউ অপশন আছে, ফ্রাইড অপশন আছে।
এই যে
আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু কথা বলবো ফিয়েস্তা ব্র্যান্ড নিয়ে, যেটা হচ্ছে টার্কিশ ব্র্যান্ড। এটা অ্যাসেম্বল মতো চায়না হয় এবং টেকনোলজিটা কিন্তু সম্পূর্ণ টার্কিশের পাচ্ছেন এবং কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন। আজকে আমরা কথা বলবো ইনফ্রারেড চুলা নিয়ে। দুইটা মডেল আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, একটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, একটা হচ্ছে সাইডে হ্যান্ডেল সিস্টেম সহ। তো এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং সুবিধা আছে, দুই পাশে হ্যান্ডেল যেহেতু ধরার সুবিধা আছে, খুবই সুন্দর। এবং এই মডেলে যদি আমি বলি, এটার মডেল হচ্ছে F A B I nine model, যেটা হচ্ছে এই চুলাটা পেয়ে যাচ্ছেন। এটা সুবিধা হচ্ছে আপনার এখানে হচ্ছে টাচ প্যানেল আছে, টাচ দিয়ে আপনার সুন্দর কন্ট্রোল করতে পারবেন। এখানে ফাংশন আছে, ফিক্সড কিছু ফাংশন আছে এখানে দেয়া, এটা ফাংশন দিয়ে চেঞ্জ করে ইউজ করতে পারবেন। পাশাপাশি ম্যানুয়ালি আপনারা আপ ডাউন করে টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন খুব সুন্দর। এবং টাইমার সিস্টেম আছে এবং লক সিস্টেম আছে, চাইল্ড লক যেটা, এটা লক করে দিলে ফাংশনগুলো আর কাজ করবে না। তখন হচ্ছে অনেক সময় দেখা যায় যেহেতু ইনফ্রারেড চুলা, বাচ্চা কাচ্চারা থাকে, তারা হচ্ছে টাচ করলে সেক্ষেত্রে হচ্ছে উল্টাপাল্টা কাজ করে বা হিট হয়ে যায়, তখন হচ্ছে দেখা যাচ্ছে যে রিস্ক থেকে যায়। রিস্কটা যেন না হয় সেক্ষেত্রে হচ্ছে লক করে কিন্তু আপনারা রাখতে পারবেন, যেন বাচ্চা কাচ্চা টাচ দিলে কাজ না করে। তো চমৎকার এই ফ্যাসিলিটিসটা পাচ্ছেন এই চুলাটায়। এবং পাশাপাশি এই চুলাটা যদি বলি, এখানে কিন্তু ইনভার্টার টেকনোলজি আছে দুইটা চুলাতেই। এটাতে ইনভার্টার টেকনোলজি আছে plus smart energy savings option আছে, যার ফলে হচ্ছে বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে। এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কপার কয়েল দেওয়া হয়েছে, প্রত্যেকটা চুলাতেই কপার কয়েল পেয়ে যাবেন। এবং কপার কয়েলের ওয়ারেন্টি দিচ্ছি আমরা এক বছরের গ্যারান্টি দিচ্ছি কপার কয়েলের, এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস পাচ্ছেন টোটাল চুলাতে। তো এই চুলাটার ওয়াটটা যদি বলি, এটাতে বাইশশো ওয়াট একটা কয়েল দেওয়া হয়েছে, আপনারা এই বাইশশো ওয়াট কনভার্ট করে ইউজ করতে পারবেন, কম বেশি করে ব্যবহার করতে পারবেন। এবং বিদ্যুৎ বিল কিন্তু আমি বারবার বলতেছি খুবই কম আসবে। মাসে যদি সারা মাসও ব্যবহার করেন সর্বোচ্চ গেলে দুইশো থেকে তিনশো টাকা বিদ্যুৎ বিল আসবে এই চুলাতে। এটা ইনফ্রারেড পেয়ে যাচ্ছেন এই লুকে, এই ডিজাইনে। এবং পাশাপাশি যেটা আছে এটা তো ইনভার্টার টেকনোলজি সহ এখানে কিন্তু লেখাই আছে। এবং এর পাশাপাশি এটা তো সেম অপশন পাচ্ছেন, এখানে হচ্ছে আপনারা ভলিউম আছে, যার ফলে হচ্ছে আপনারা সুন্দরভাবে কিন্তু টেম্পারেচারটা ভলিউমটা কন্ট্রোল করতে পারবেন। এবং এটা টাচ প্যানেল কাজ করবে, ফাংশনে অন করে হচ্ছে এই যে বারবিকিউ অপশন আছে, ফ্রাইড অপশন আছে, এগুলো কিন্তু ফিক্সড ভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এই চুলাটার সাইড ফ্রেমে আপনারা এসএস পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এবং এই এটা কিন্তু নিচেও আপনারা স্টিলের ইয়ে পেয়ে যাচ্ছেন, শীট পেয়ে যাচ্ছেন, যার ফলে খুবই হেভি হবে চুলাটা। দুইটা চুলাতে আমরা হচ্ছে ধামাকা প্রাইজে দিব। এবং এই চুলাগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হচ্ছে হোম সার্ভিস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশে আমরা হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করুন। প্রত্যেকটা চুলাতে কিন্তু ধামাকা প্রাইস চলতেছে, প্রত্যেকটা চুলাতে ধামাকা প্রাইস চলতেছে। ভিডিও আপলোড হওয়ার দশ দিনের মধ্যে অবশ্যই সংগ্রহ করার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে ডিসকাউন্ট প্রাইস আপনারা পেয়ে যাবেন চুলাগুলো। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেখার নাম্বার যোগাযোগ করবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। এর ফলে হচ্ছে যারা নতুন আছে তারা হচ্ছে প্রোডাক্ট সম্বন্ধে আইডিয়া পেয়ে যাবে এবং হচ্ছে ভালো মন্দ যাচাই বাছাই করতে পারবে। তো ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।